হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের ছ-কাট সায়া দেখাবো একদম সহজ পদ্ধতিতে, একদম সহজ নিয়মে এবং সরাসরি কাস্টমারের থেকে মাপ নিয়ে কিভাবে আপনারা সায়া কাটিং করবেন এ টু জেড দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন, সবার প্রথমে কিন্তু আপনাকে একটা সুতির পিস নিয়ে নিতে হবে। তো দেখুন, সায়া সাধারণত সুতির পিসেই কিন্তু তৈরি করা হয়, এর জন্য কিন্তু আমি আপনাদের সুতির পিসে কিন্তু cutting plus stitching A to Z দেখাবো। তো দেখুন, সবার প্রথমে সায়া কাটিং করার জন্য কটা মাপের প্রয়োজন সেটা কিন্তু আগে আপনাদের জানতে হবে। তো দেখুন, মাত্র দুটো মাপে কিন্তু আমরা সায়া কাটিং করব। এক হচ্ছে লম্বা, দু নম্বর হচ্ছে পাচা। এই দুটো মাপে কিন্তু আমরা সায়াটা কাটিং করব। এবার দেখুন এখানে কতটা কাপড় আছে সেটা আমি আপনাদের বলে দিই। এখানে দু মিটার সাত ইঞ্চি কাপড় আছে। এটা কিন্তু বাংলাদেশের পিস, এটা কিন্তু আমার একটা কাস্টমার বানাতে দিয়েছেন। ওখানে কিন্তু এরকম শার্ট পিস বিক্রি হয়, আমাদের এখানে হয় কিনা সেটা কিন্তু আমি জানি না, আপনারা কিন্তু দোকানে খোঁজ নিয়ে দেখতে পারেন। তো এরকম শার্ট পিস কিন্তু আপনারা কিনে নেবেন, নিয়ে কিন্তু সায়াটা কাটিং করবেন। তো দেখুন তারপরে কি করবেন, এবার দেখুন সায়াটাকে, সায়ার কাপড়টাকে প্রথমে চার ভাঁজে ভাঁজ করে নেবেন। এই দেখুন, এক ভাঁজ, দু ভাঁজ, তিন ভাঁজ, চার ভাঁজ। চার ভাঁজে প্রথমে ভাঁজ করে নিন। ভাঁজ করে নিয়ে দেখুন খোলা দিকটা দেখতে পাচ্ছেন, এই খোলা দিকটা কিন্তু আপনার হাতের ওপরে রাখবেন, আর এই জয়েন্ট দিকটা দেখতে পাচ্ছেন না, আপনি যেদিকে বসেছেন সেদিকে কিন্তু রাখবেন। এভাবে চার ভাঁজে ভাঁজ করে নিন। তো দেখুন আমি কিন্তু এখানে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এরকম চার ভাঁজে ভাঁজ করে হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা এবার ড্রয়িং করব। তো সুন্দর করে চার ভাঁজে কিন্তু ভাঁজ করে নেবেন, দেখবেন ছোট বড় যাতে না হয়, আর দেখবেন ভেতরের কাপড় যেন কুঁচকে না থাকে। এভাবে স্টেডলি করে নেবেন। আপনারা চাইলে কিন্তু আগে প্রথমে একটু আয়রনও করে নিতে পারেন। তো দেখুন চার ভাঁজে ভাঁজ আমার কমপ্লিট। এবার দেখুন সবার প্রথমে কি করবেন, আপনারা লম্বার মাপ নেবেন। দেখতে পাচ্ছেন যে জোড়া দিক থেকে কিন্তু লম্বার মাপটা নেবেন। তো লম্বা আপনার যাই হোক না কেন তার সাথে সবসময় এক ইঞ্চি যোগ করবেন। তো দেখুন লম্বা আমার ছত্রিশ, তার সাথে এক ইঞ্চি যোগ করলাম, তাহলে কত হলো সাঁইত্রিশ ইঞ্চি। এই দেখুন সাঁইত্রিশ ইঞ্চিতে আমি একটা দাগ দিলাম, দিয়ে দেখুন এটা পুরো আমি টোটাল এভাবে দাগটা দিয়ে নেব। এই দেখুন পুরো দাগটা কিন্তু আমি দিয়ে নিয়েছি। আপনারাও কিন্তু এইভাবে পুরো দাগটা কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে দাগটা দিয়ে নেবেন। দেখুন এই দাগটা কিন্তু একটু ব্যাকা হয়ে গেছিলো, আমি একটু মুছে দিচ্ছি, এটা নয় তার পাশেরটা। তো দেখুন লম্বার মাপটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। এবার দেখুন আমরা পাছার মাপ নেব। তো দেখতে পাচ্ছেন এদিকে পাছার মাপটা আমরা নেব। তো পাছা কত আমার, পাছা হচ্ছে চল্লিশ। তো তা মাপ নেওয়ার আগে আমি আপনাদের একটা কথা বলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে বহরটা, এটা আপনারা কিসের মাপে নেবেন? দেখুন পাছাকে দুই দিয়ে ভাগ করবেন, যা হবে সেই মাপে কিন্তু এই বহরটা নেবেন। ধরুন পাছা আপনার চল্লিশ, চল্লিশকে দুই দিয়ে ভাগ করুন, তাহলে হলো কত? কুড়ি, কুড়ি ইঞ্চি কিন্তু এই মাপটা কিন্তু এই যে এই মাপটা কিন্তু এইভাবে নিয়ে নেবেন। আবার পাছা ধরুন আপনার কুড়ি, কুড়ি ভাগ কত? দশ, এভাবে মানে আপনার পাছা যাই হোক না কেন তাকে দুই দিয়ে ভাগ করবেন, দিয়ে কিন্তু এই চওড়ার মাপটা কিন্তু এইভাবে নেবেন। তো দেখুন আমি নিয়ে নিয়েছি এই মাপটা। এবার দেখুন তারপরে এখান থেকে জয়েন্টের দিক থেকে মাপ নেবেন, পাছাকে বারো দিয়ে ভাগ করবেন, তার সাথে হাফ ইঞ্চি যোগ করবেন। তো দেখুন পাছা আমার চল্লিশ, চল্লিশকে বারো দিয়ে ভাগ করবেন, তো চল্লিশকে বারো দিয়ে ভাগ করুন, তাহলে কত হলো? তিন ইঞ্চি তিন সুতো, তার সাথে হাফ ইঞ্চি যোগ করবেন, তাহলে কত হলো? চার ইঞ্চি থেকে দু সুতো কম। এই দেখুন আমি দাগটা কিন্তু দিয়ে নিলাম। তাহলে কি করবেন, এখানে পাছাকে বারো দিয়ে ভাগ করবেন, তার সাথে হাফ ইঞ্চি যোগ করবেন। আপনার পাছা যতই হোক না কেন সেভাবে কিন্তু ভাগ করবেন। তাহলে পাছাকে বারো দিয়ে ভাগ করবেন, তার সাথে হাফ ইঞ্চি যোগ করবেন, করে যতটা হবে ততটা কিন্তু দাগ দেবেন এভাবে। তো দেখুন এদিকে আমরা মাপ নিলাম। এবার দেখুন এইদিকে নিচের এইদিকে কিন্তু আপনাকে মাপটা নিতে হবে, এভাবে কোনাকুনি কিন্তু ড্রয়িং করতে হবে। এবার দেখুন আমরা উপরে কিন্তু পাছাকে বারো দিয়ে ভাগ করেছি, এবার কিন্তু নিচে দেখুন পাছাকে কিন্তু আমরা ছয় দিয়ে ভাগ করব। তাহলে পাছা আমার চল্লিশ, চল্লিশকে ছয় দিয়ে ভাগ করুন, তাহলে কত হলো? সাড়ে ছয় ইঞ্চি এক সুতো, সাড়ে ছয় ইঞ্চি এক সুতো, তার সাথে হাফ ইঞ্চি যোগ, তাহলে কত হলো? সাড়ে সাত ইঞ্চি এক সুতো। এই দেখুন সাড়ে সাত ইঞ্চি এক সুতোতে আমি দাগ দিলাম। এবার দেখুন এটা আর এটা কিন্তু আমি মিলিয়ে দেবো এইভাবে। এই দেখুন আমি একটু মোটা করে দাগ দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধে না হয়। দেখতে পাচ্ছেন? এই দেখুন ড্রয়িংটা কিন্তু আমি করে নিয়েছি। তাহলে কি বললাম, এখানে কিন্তু আপনারা পাছাকে বারো দিয়ে ভাগ করবেন, তার সাথে হাফ ইঞ্চি যোগ করবেন, আর ওই সাইডে কিন্তু পাছাকে ছয় দিয়ে ভাগ করবেন, তার সাথে হাফ ইঞ্চি যোগ করবেন, করে কিন্তু আপনারা কাটিংটা করবেন। এই দেখুন আমার কিন্তু হয়ে গেছে, সম্পূর্ণ ড্রয়িংটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এটা কাটিং করে নেব। তো সবার প্রথমে আমি এটা কেটে বাদ দিয়ে দেবো। দেখুন এটা থেকে যেটুকু কাপড় বাঁচবে সেটা দিয়ে কিন্তু আমরা কোমর পটি আর সায়ার দড়িটা কিন্তু তৈরি করে নেব। এই দেখুন দিয়ে মাঝ বরাবর কিন্তু আমি কেটে নেব। তো দেখুন আমি কিন্তু এই যে এই দেখুন কাটিংটা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন? তো দেখুন এখানকার পার্টটা দেখতে পাচ্ছেন, আমাদের দুটো পার্ট কিন্তু হবে, একটা দুটো, এই দেখুন দেখতে পাচ্ছেন একটা দুটো, এখানে কিন্তু আমাদের দুটো পার্ট হবে। দেখতে পাচ্ছেন কতটা বড়, এরকম কিন্তু দুটো পার্ট হবে। দেখুন এটা আমি সরিয়ে রাখছি। তাহলে এখানে কত, দুটো পার্ট হলো। এবার দেখুন এখানে কিন্তু চারটে পার্ট হবে, দেখতে পাচ্ছেন একটা, দুটো, তিনটে, চারটে। এখানে কিন্তু চারটে পার্ট হলো আমাদের। তাহলে মোট কটা পার্ট আমাদের টোটাল কিন্তু আমাদের ছটা পার্ট। এবার দেখুন এই নিচটাতে কিন্তু একটু তেরসা করে কিন্তু একটু কাটতে হয়, এটা কিন্তু আমি আপনাদের সেলাইয়ের পর দেখাবো। তো দেখুন তো সায়াটা আমাদের কাটিং হয়ে গেছে। এবার আমি আপনাদের কোমর পটিটা কাটিং করে দেখাবো। তো আমি আপনাদের প্রথমেই বললাম যে এক্সট্রা কাপড়টা বেঁচেছে, এটা দিয়ে কিন্তু আমরা কোমর পটিটা তৈরি করে নেব। তো দেখুন কোমর পটি কাটার জন্য কি করতে হবে, আপনাকে প্রথমে কিন্তু কাপড়টাকে দুভাঁজ করে নিতে হবে। এই দেখুন দুভাঁজ করে নিলাম। এবার দেখুন চওড়াই, চওড়াই কিন্তু আপনাকে পাঁচ ইঞ্চি নিতে হবে। পাঁচ ইঞ্চি নিতে পারেন, চার ইঞ্চিও কিন্তু নিতে পারেন। এই দেখুন এভাবে আমি একটা দাগ টেনে দেবো আগে। এই দেখুন পাঁচ ইঞ্চি কিন্তু নিলাম। আর দেখুন এই লম্বাটা, লম্বাটা আপনারা কিন্তু পাঁচের সাথে এক ইঞ্চি যোগ করবেন। আপনার পাঁচ হাজার তার সাথে কিন্তু এক ইঞ্চি যোগ করবেন। আপনার পাঁচ হাজার হয় কুড়ি, তার সাথে এক ইঞ্চি যোগ করবেন, তাহলে কত হলো একুশ, একুশ ইঞ্চি। এভাবে কিন্তু আপনারা এই যে লম্বার মাপটা এইভাবে দেবেন, দেখতে পাচ্ছেন? এই যে ধরো আপনার পনেরো হলো, তার সাথে এক ইঞ্চি যোগ করলেন, তাহলে কত হলো ষোলো। এইভাবে কিন্তু আপনারা কাটিংটা করে নেবেন লম্বার মাপটা। তো দেখুন এটা আমি কাটিং করে নেব। তো দেখুন কাটিং আমি করে নিয়েছি। তো এটা আমাদের কোমর পটি আর এই যে আমাদের সায়ার পাটটা। এবার আমি আপনাদের এগুলো সেলাই করে দেখাবো, চলুন। তো দেখুন এই দেখুন আমি একটা দুটো তিনটে দেখতে পাচ্ছেন, তিনটে পাট কিন্তু জয়েন করে নিয়েছি। এই দেখুন সেলাই দিয়ে নিয়েছি, এখানে কিন্তু সেলাই দিয়ে নিয়েছি। তাহলে এখানে মোট তিনটে পাট আছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন তিনটে পাট আমি জয়েন দিয়ে নিয়েছি। এই তিনটে পাটও কিন্তু আমি জয়েন দিয়ে নিয়েছি। এই দেখুন এখানেও কিন্তু তিনটে পাট আছে, দেখতে পাচ্ছেন? মোট আমাদের ছটা পাট। তাহলে কি আমি তিনটে তিনটে করে জয়েন দিয়ে নিয়েছি, আপনারা কিন্তু তিনটে তিনটে এভাবে জয়েন দিয়ে নেবেন। এবার দেখুন যেটা আমি আপনাদের বলছিলাম যে শেপটা যেখানে নিচে কিন্তু আমাদের একটু কাটিং করতে হবে, সেটা কিভাবে কাটিং করবেন দেখুন। সেটা হচ্ছে দেখুন এই যে এখান থেকে এইভাবে শেপ দেবেন, দেখতে পাচ্ছেন? এই দেখুন দেখতে পাচ্ছেন যে একটুখানি বেশি হয়েছে, এই দেখুন এইভাবে এটা কিন্তু এইভাবে শেপ দেবেন, দেখতে পাচ্ছেন? এইভাবে শেপ দিয়ে দিয়ে কিন্তু আমি এই যে কাঁচি দিয়ে কিন্তু এইভাবে কেটে নেব। কেটে নিয়েছি, এদিকেও কিন্তু আমি কেটে নিয়েছি। এই দেখুন এভাবে কিন্তু আপনারা কেটে নেবেন। এবার দেখুন এই তিনটে পার্ট আর এই তিনটে পার্ট, ছটা পার্ট এবার আমরা জয়েন্ট করব। তো দেখুন একদিকে জয়েন্ট করবো শুধু, দেখতে পাচ্ছেন এই দিকটা শুধু এই মাথা থেকে শেষ পর্যন্ত সেলাই করব, আর এই দিকটা কিন্তু ফাঁকাই রাখবো। তো এদিকটা কিন্তু আমাদের একটু কাজ আছে। তো এবার আমি আপনাদের এটা দেখাবো এখানে আপনারা কি করবেন। তো চলুন। তো দেখুন ছটা পার্টি কিন্তু জুড়ে নিয়েছি, একদিকটা কিন্তু খোলা রেখেছি, দেখতে পাচ্ছেন এই একদিকটা শুধু খোলা রাখবেন, এটা আমরা কিন্তু পরে জুড়বো। তো দেখুন এখানে আমাদের দড়ি ভরা জায়গাটা করতে হবে, এর জন্য কি করতে হবে, একটা ভি আকৃতি কিন্তু এখানে করে নিতে হবে। এবার দেখুন এখান থেকে একদম উপর থেকে পাঁচ ইঞ্চিতে আমি একটা দাগ দিচ্ছি, দেখুন পাঁচ ইঞ্চি। তারপর দেখুন এই কাপড়টাকে এইভাবে এক ফোল্ড করবেন ভি করে, দেখতে পাচ্ছেন এই দেখুন, দিয়ে আর এক ফোল্ড করবেন, এই দেখুন এভাবে এখান থেকে এতটা আমি সেলাই দেবো। এই দেখুন দেখতে পাচ্ছেন ভি আকৃতি কিন্তু আমি করে নিয়েছি। আমি কিন্তু আপনাদের একটা করে দেখালাম, আপনারা কিন্তু সেম প্রসেসে দুপাটি কিন্তু করে নেবেন। এই দেখুন আপনারা কিন্তু এখানে ডবল সেলাই দেবেন, দেখতে পাচ্ছেন। তো এবার আমরা কোমর পটিটা কিন্তু এখানে বসাবো। তো দেখুন কোমর পটিটা এবার আমরা কিন্তু সায়ার সাথে সেটিং করব। তো তার আগে দেখুন কি করতে হবে, দেখতে পাচ্ছেন কোমর পটি, দেখতে পাচ্ছেন এই ধারে এক ফোল্ড দেন এক ফোল্ড করে কিন্তু এভাবে সেলাই করে নেবেন, দুধারে কিন্তু সেলাই করে নেবেন। আমি এখানে করব না, তার কারণে দেখতে পাচ্ছেন আমার এখানে কাপড়টা কিন্তু সেলাই করা রয়েছে, এর জন্য আমি করব না। এবার দেখুন কিভাবে আপনারা সেটিং করবেন। সায়াটা কিন্তু উল্টো পিঠ করে রাখবেন, দেখতে পাচ্ছেন এই দেখুন এটা হচ্ছে সোজা পিঠ, এটা হচ্ছে উল্টো পিঠ। উল্টো পিঠের উপরে কিন্তু আমাদের এই পটিটা বসাতে হবে, কারণ পটিটা সেলাই করে গিয়ে সোজা পিঠে বসবে। এর জন্য দেখতে পাচ্ছেন এই উল্টো দিক থেকে পটিটা বসালাম, এই দেখুন স্যার উল্টো পিঠ, উল্টো পিঠের পর এই যে পটিটা বসালাম, বসিয়ে এইভাবে সেলাই দেবো। এই দেখুন আমি সমস্তটা কিন্তু এইভাবে একটার পর একটা রেখে কোমর পটিটা যতটা আমার সায়াটা আছে ততটা আমি এইভাবে সেলাই করে নেব। আপনারাও কিন্তু এভাবে সেলাই করে নেবেন সমস্তটা।
এই দেখুন সমস্তটা আমি কিন্তু সেলাই করে নিয়েছি, কোমর পরি যতটা ছিল ততটা কিন্তু সেলাই করে নিয়েছি। এবার দেখুন দেখতে পাচ্ছেন এই কোমর পটিটা আমি কিন্তু উল্টে নিলাম, দেখতে পাচ্ছেন? এই যে এই ধার দিয়ে আমি সেলাই করেছিলাম, এবার এটা এইভাবে করে নিলাম। তো দেখুন এখানে এখানে এক ফোল্ড দেবেন, দিয়ে এই কাপড়টা এই সেলাইয়ের পর দেখতে পাচ্ছেন ঠিক এই সেলাইয়ের পর এইভাবে বসাবেন, দিয়ে সমস্তটা কিন্তু এইভাবে সেলাই করে নেবেন। এই দেখুন একটার পর একটা বসিয়ে সমস্ত কোমর পটিটা কিন্তু এভাবে সেলাই দিয়ে নেবেন, পুরোটা কিন্তু আমি সেলাই দিয়ে নেব। এই দেখুন সমস্তটা কিন্তু আমি সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন? এই দেখুন সমস্তটা আমি সেলাই করে নিয়েছি। এই দেখুন সমস্তটা আমার সেলাই হয়ে গেছে। এবার দেখুন ঠিক এই সেলাইটা দিয়েছি আমি দিয়েছি সমস্তটা, ঠিক তার দু সুতো বাদে কিন্তু আর একটা সেলাই দেবো, এখান থেকে কিন্তু আর একটা সেলাই দেবো গ্যাপিং রেখে ওপরে কিন্তু। এই দেখুন এখানে আপনারা কিন্তু এভাবে সমস্তটা সেলাই দিয়ে নেবেন। তো দেখুন আমি সেলাইটা কিন্তু দিয়ে নিয়েছি, দেখুন একটার পাশে আর একটা কিন্তু সামান্য একটু গ্যাপিং রেখে দিয়ে নিয়েছি দুটো সেলাই। এবার দেখুন আমরা সাইডটা জয়েন্ট করব। এই দেখুন দেখতে পাচ্ছেন যে পাঁচ ইঞ্চি কিন্তু আমরা ভি করে সেলাই করেছিলাম, দেখতে পাচ্ছেন? এই দেখুন এতটা গ্যাপিং রাখবো, দেখতে পাচ্ছেন এতটা কিন্তু আমাদের খোলাই থাকবে এই এতটা। তারপরের থেকে সেলাই দিতে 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 কিন্তু আমরা এই পুরো নিচে নামবো। দেখুন নিচ থেকে সেলাই দিতে দিতে কেউ কিন্তু ওপরে উঠবেন না, ওপর থেকে সেলাই দিতে দিতে নিচে নামবেন। দেখুন দুটো মুখ কিন্তু এক করবেন, করে এই দুটো মুখ এক করবেন। দেখুন পাঁচ ইঞ্চি এখান থেকে সেলাই দেবেন।
তো দেখুন সাইডটা কিন্তু আমি জুড়ে নিয়েছি, আমি কিন্তু সিঙ্গেল সেলাই দিয়েছি, আপনারা কিন্তু প্রত্যেকটাতে ডবল সেলাই দেবেন। তো দেখুন আমার সমস্ত কিছু কমপ্লিট। এবার দেখুন শুধু নিচটা, নিচটা মুড়ে মুড়ে সেলাই করে নেবেন, তাহলে কিন্তু আমাদের সায়া সম্পূর্ণ কমপ্লিট। তো দেখুন নিচটা কিভাবে আপনারা সেলাই করবেন আমি আপনাদের বলে দিচ্ছি। তো দেখুন নিচে যে সেলাইটা করবেন সেটা কিন্তু একটু চওড়া হবে, এর জন্য কি করবেন, প্রথমে এরকম সরু করে এক ফোল্ড দেবেন, দেখতে পাচ্ছেন এই এক আঙুল মতো, দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি এমন করে আপনারা মোড়াবেন। দেন এটাকে এইভাবে দেখতে পাচ্ছেন দু আঙুল, দেখতে পাচ্ছেন আপনারা হাতের দু আঙুল দিলেই হবে। দেখুন দু আঙুল পরে কিন্তু এইভাবে মুড়ে মুড়ে সমস্তটা সেলাই করে নেবেন এইভাবে, দেখতে পাচ্ছেন মুড়ে মুড়ে সেলাই করে নেবেন। ঠিক এটা সেলাই করা হয়ে গেলে তার দু সুতো গ্যাপিং রেখে কিন্তু এই নিচে আর একটা সেলাই দেবেন, দিয়ে দিয়ে কিন্তু সেলাই করে নেবেন। যেভাবে আপনারা কোমর পটি দিয়ে সেলাই দিলাম ঠিক সেম প্রসেসে কিন্তু আপনারা এইভাবে সেলাই দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এতটা চওড়া, দেখতে পাচ্ছেন ছায়ার নিচটা কিন্তু চওড়া করে সেলাই দেবেন। এই দেখুন এরকম করে সমস্তটা আমি সেলাই দিয়ে নেব।
সো ভিউয়ার্স দেখুন আমি নিচটা কিন্তু মুড়ে মুড়ে সেলাই করে নিয়েছি, দেখুন সম্পূর্ণ গোল করে পুরো নিচটা মুড়ে মুড়ে সেলাই করে নিয়েছি। তো দেখুন সায়াটা আমার সম্পূর্ণ কমপ্লিট। তো আমি আপনাদের cutting plus stitching A to Z দেখিয়েছি, আশা করি আপনারা সমস্তটা বুঝতে পেরেছেন। তো আপনারা আমায় কমেন্ট করে জানাবেন আপনারা কোন টপিকের পর ভিডিও দেখতে চান, আপনাদের টপিক নিয়ে আমি চলে আসবো। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আপনার সাথে খুব শীঘ্রই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখুন এখানে আমি দড়ি তৈরি করে নিয়েছি। স্যার টাটা।